নিজেদের পায়ে কুড়ুল মারার পর, দেশের বুকে কুড়ুল মারার পর এতদিনে Nepal এর যুব সম্প্রদায়ের এখন চৈতন্য জেগেছে। তারা বুঝতে পেরেছে কি ভুলটাই না তারা করে ফেলেছে। ছোটবেলায় যখন পড়ার বইয়ে পড়তাম ঠিক এভাবেই প্রশ্নগুলো আসতো, পৃথিবীর একমাত্র hindu রাষ্ট্র কোনটা? আমরা পরীক্ষায় খাতায় উত্তর লিখতাম Nepal. পৃথিবীর একমাত্র hindu রাষ্ট্রের নাম ছিল Nepal. তখন প্রশ্ন জাগতো যে ভারত কেন hindu রাষ্ট্র হলো না? মোহাম্মদ আলী জিন্না, মুসলিম লীগ শুধুমাত্র মুসলিমদের জন্য আলাদা করে ভারত থেকে দুটো টুকরো নিয়ে বেরিয়ে গেল, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান। তারপরেও এই ভারতবর্ষটা ধর্মনিরপেক্ষ কি করে হয়ে গেল? কেন হিন্দুদের দেশ হলো না? কেন ধর্মশালা হয়ে গেল? তখন তো আর জানতাম না, যখন পড়তাম যে এই জওহরলাল নেহেরুর তোষণ নীতির কথা। তেমনি Nepal এর মানুষও বুঝতে পারেনি যে কি ভুলটা তারা করতে চলেছে। অবশ্য এটাই স্বাভাবিক, কারণ হিন্দুদের কোনোদিনই চৈতন্য হয় না যতক্ষণ না একেবারে দেওয়ালে পিঠ থেকে গলা কেটে যায়, ততক্ষণ পর্যন্ত Nepal এর হিন্দুদের মতন এই পৃথিবীর হিন্দুদের চৈতন্য হয় না। ইরানের হিন্দুদের চৈতন্য হয়নি, আমি মাঝে মাঝে বলি আপনাদের। পাকিস্তানের হিন্দুদের চৈতন্য হয়নি, বাংলাদেশের হিন্দুদের চৈতন্য হয়নি, পশ্চিমবঙ্গের হিন্দুদের কোনোদিন চৈতন্য হবে না যতক্ষণ না গলা কাটা যাবে। তেমনি Nepal এর হিন্দুদেরও চৈতন্য হয়নি। ছোটবেলা থেকে পড়ে আসতাম পৃথিবীর একমাত্র hindu রাষ্ট্র Nepal. তারপরে কি দেখলাম? তারপর আমরা দেখলাম 2008 সালে Nepal এ রাজতন্ত্র বিলুপ্ত হয়ে গেল। Nepal এর মানুষ ভোট দিয়ে hindu রাষ্ট্র থেকে নিজেদেরকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ঘোষণা করলো 2015 সালে। তখনই বুঝে গেছিলাম যে এই Nepal এর মানুষদের যারা এত বড় মূর্খামিটা করলো তাদের কপালে দুঃখ আছে। যেচে কেউ hindu রাষ্ট্র থেকে এই অতি বাম কমিউনিস্ট মাওবাদী এদের পাল্লায় পড়ে নিজের দেশকে hindu রাষ্ট্র থেকে ধর্মনিরপেক্ষ ঘোষণা করে। সেটাই হলো 2007 সালে গণতন্ত্রের মাধ্যমে, ভোটের মাধ্যমে hindu রাষ্ট্র Nepal, পৃথিবীর একমাত্র hindu রাষ্ট্র Nepal হয়ে গেল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, মানে আমাদের দেশের মতন। আর এই Nepal দেশটার 80 থেকে 82% মানুষ এখনো hindu ধর্ম, এবং তারা এখন আবার ধর্মনিরপেক্ষতা ছেড়ে দিয়ে তারা hindu রাষ্ট্রে ফিরে যেতে চায় এবং আবার রাজতন্ত্রে ফিরে যেতে চায়। কিন্তু একবার ভুল করে ফেললে, নিজের পায়ে দেশের বুকে কুড়ুল চালিয়ে দিলে এত তাড়াতাড়ি আর ফেরা যায় না বাছাধন। তাই এখন এই মুহূর্তের খবর, Nepal এ যুবক সমাজ আন্দোলন শুরু করেছে। পুলিশের গুলিতে মৃত বেড়ে 14, প্রায় 60 জন আহত হয়ে হাসপাতালে ভর্তি। কারণ কি? কারণ এই অলির সরকার, KP Sharma Oli র সরকার দেশ জুড়ে সমস্ত Social Media নিষিদ্ধ করে দিয়েছে।
ফেসবুক থেকে আরম্ভ করে ফেসবুক, টুইটার যাবতীয় যে সমস্ত Social Media প্ল্যাটফর্মের কথা আমরা জানি সমস্ত নিষিদ্ধ হয়ে গেছে। কেন? কারণ সরকার বিরোধী আন্দোলন যাতে না হয়। দেশের যুবক সমাজ আন্দোলনে নেমেছে, দেশের শিক্ষিত সমাজ আন্দোলনে নেমেছে। কেপি সরকারের বিরুদ্ধে তাদের সরকার যেমন দুর্নীতি এবং চুরি দুর্নীতিতে তাদের বিরুদ্ধে বিক্ষোভ উঠেছে, তেমনি দেশের মানুষ আবার রাজতন্ত্র ফিরিয়ে আনতে চায় গণতন্ত্র ছেড়ে দিয়ে, যেমনটা 2008-এর আগে ছিল। তেমনি Nepal এর মানুষ শুধু রাজতন্ত্র ফেরত আনতে চায় না, তারা ধর্মনিরপেক্ষতা ছেড়ে hindu রাষ্ট্রে ফেরত যেতে চায়। ফলে এই দুটো ক্ষেত্রে আবার যাতে আন্দোলন গড়ে না ওঠে, এই কেপি অলি সরকারের দুর্নীতির বিরুদ্ধে যাতে আন্দোলন গড়ে না ওঠে। এর আগেও আপনারা দেখেছেন যে Nepal এর hindu ধর্মের মানুষরা আবার hindu ধর্মে ফিরে যেতে চায়, ধর্মনিরপেক্ষতা ছেড়ে দিয়ে তারা রাজতন্ত্রে ফিরে যেতে চায়, গণতন্ত্র ছেড়ে দিয়ে। এই আন্দোলনগুলো যাতে দানা না বাঁধে, এই জন্য কেপি শর্মা অলির সরকার সমস্ত Social Media নিষিদ্ধ করে দিয়েছে। এবং এই 26টি Social Media কে Nepal সরকারের তরফ থেকে বলা হয়েছে সবাইকে নাকি রেজিস্ট্রেশন করতে হবে, যাতে এই প্রত্যেকটা Social Media র উপর Nepal এর ক্যাবিনেটের মন্ত্রিসভা নজর রাখতে পারে, বিরোধীরা কোন রকমের কোনো পোস্ট যাতে করতে না পারে। 26টা যে Social Media তারা Nepal সরকারের কথা কানে দেয়নি এবং Nepal সরকার এদিকে নিষিদ্ধ করে দিয়েছে, যার প্রতিবাদে আজকে পুরো Nepal জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। এই বিক্ষোভ প্রথমে এই বানেশ্বর এলাকায় ছড়িয়ে পড়ে, নিষেধাজ্ঞা থাকলেও পরে তা রাষ্ট্রপতির বাসভবন শীতল নিবাস, উপরাষ্ট্রপতির বাসভবন লাইনচৌর, মহারাজগঞ্জ, সিংহদুরবার, প্রধানমন্ত্রীর বাসভবন বালু ওয়াটার সহ একাধিক সংবেদনশীল এলাকায় যেখানে নিষেধাজ্ঞা আছে, কারফিউ জারি আছে, সেখানে ঢুকে পড়েছে তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা। Nepal এর সংসদ ভবনে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে এবং দুপুর 12:30 থেকে রাত্রে 10টা অবধি কারফিউ জারি থাকবে। সেটাকে অগ্রাহ্য করে Nepal এর যুবক সম্প্রদায় পথে নেমেছে Nepal সরকার এই প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির বিরুদ্ধে, এই সমস্ত সিদ্ধান্তের বিরুদ্ধে। ওই যে বললাম না, নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে Nepal এর বাসিন্দারা। রাজতন্ত্র ছিল, গণতন্ত্রে চলে গেছে, hindu রাষ্ট্র ছিল, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়ে গেছে। কাদের পাল্লায় পড়ে? অতি বামদের পাল্লায় পড়ে। যে ভুলটা ইরান করেছে, যে ভুলটা আফগানিস্তান করেছে, যে ভুলটা পাকিস্তান করেছে, বাংলাদেশ করেছে, যে ভুলটা এই পশ্চিমবঙ্গের হিন্দুরা করে চলেছে। আর hindu মানেই নিজের ধর্ম নিয়ে একেবারে মূর্খ, কোন রকমেই তাদের চৈতন্য হয় না যতক্ষণ না তাদের গলা কাটা যায়। Nepal এ ওই একই অবস্থা। 80 থেকে 82% Nepal এর হিন্দুরা এখন রাজতন্ত্র এবং hindu রাষ্ট্রে ফিরে যেতে চায়। কিন্তু একবার সংবিধান পরিবর্তন হয়ে গেলে কি আর আবার পুরনো জায়গায় ফেরা যায়? এটা Nepal এর জনগণ এখন বুঝতে পারছে।
যাতে বিক্ষোভ আন্দোলন সংগঠিত না হয় সেজন্য 26টা Social Media বন্ধ করে দেওয়া হয়েছে, যার জন্য আজকে প্রতিবাদ আন্দোলন হলো। এই মুহূর্তে এই খবর যখন আমি আপনাদের বলছি, 14 জন ইয়াং জেনারেশনের ছেলের মৃত্যু হয়েছে, 14টা লাশ পড়ে গেছে, 60 জন আহত হয়ে হাসপাতালে। কেপি শর্মা অলির সরকার এখন যুবকদের বুকে গুলি চালিয়ে দিয়েছে, 14 জনের মৃত্যু হয়েছে। হবে স্বাভাবিক ঘটনা। এই কেপি শর্মা অলির সরকারের দুর্নীতির বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, তার বিরুদ্ধে সাধারণ মানুষ মুখ খুলেছে, তার জন্য সমস্ত Social Media বন্ধ হয়ে যাওয়ায় আগুনে ঘি পড়েছে, সমস্ত সোশ্যাল প্ল্যাটফর্ম বন্ধ হয়ে যাওয়ায় আজকে মানুষ রাস্তায় নেমেছে। তারা কি ভুল করে ফেলেছে তারা এবার সেটা বুঝতে পারছে এবং এই জন্য তারা এই সরকারকে ফেলতে এবং সংবিধান পরিবর্তন করতে তারা উদ্যোগী হয়েছে। সংবিধানের দুটো পরিবর্তন তারা 2008-15-তে করে ফেলেছে। রাজতন্ত্র থেকে তারা গণতন্ত্রে চলে এসেছে এই অতি বামদের পাল্লায় পড়ে। হিন্দু রাষ্ট্র থেকে তারা ধর্ম নিরপেক্ষ হয়ে গেছে। এই দুটোই তারা সংবিধান সংশোধন করতে চায়। এর জন্য এবার কত বলিদান দিতে হবে সেটাই এখন দেখার। আজকে 14টা লাশ পড়ে গেছে। এই ধরনের মারাত্মক ভুল যদি কেউ করে থাকে তাহলে লাশ এবং রক্তের বিনিময়ে তাদেরকে সেই ভুল শোধরাতে হবে, যেটা Nepal আজকে বুঝতে পারছে। বাংলাদেশে কি চলছে আপনারা দেখতে পাচ্ছেন, হিন্দু শূন্য হয়ে যাচ্ছে বাংলাদেশে। পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, বীরভূম, বর্ধমান, হিন্দু আস্তে আস্তে সংখ্যা কমছে। Nepal আজকে নিজেদের ভুল বুঝতে পেরেছে। পশ্চিমবঙ্গের মানুষ এখনো জেগে ঘুমিয়ে আছে, নিজেদের ভুলটা বুঝতে পারেনি। Nepal এ Facebook, YouTube, Instagram, X, LinkedIn, Reddit, WhatsApp, Snapchat, 26টা Social Media বন্ধ। অর্থাৎ মানুষজনকে যাতে প্রতিবাদ করতে না পারে, মানুষ যাতে এক হতে না পারে, মানুষ যাতে মুখ খুলতে না পারে, প্রতিবাদের কোনো মঞ্চ যাতে না পায়, সেই জন্য কেপি শর্মা অলির সরকার সমস্ত নিষিদ্ধ করে দিল, যার জন্য আজকে যুবকরা রাস্তায় নেমেছে। বিরোধী দলগুলোর দাবি এর পেছনে অন্য উদ্দেশ্য রয়েছে, বিরোধীরা যাতে কোনোভাবেই কোনো মঞ্চ, Social Media মঞ্চ ব্যবহার করতে না পারে, তার জন্য কেপি শর্মা অলি সরকার সব নিষিদ্ধ করে দিয়েছে। Nepal কি আবার রাজতন্ত্রে ফিরতে পারবে? Nepal কি আবার ধর্ম নিরপেক্ষতা থেকে আবার হিন্দু রাষ্ট্রে ফিরতে পারবে? আমাদের ছেলেমেয়েরা যারা এখন পড়ছে Nepal একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, আর তাদের বাবা কাকারা পড়ে এসছে Nepal পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র, কোনটা থাকবে? আমরা যেটা পড়ে এসেছি ছোটবেলায়, Nepal পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র, Nepal এর বাসিন্দারা কি সেই জায়গায় ফিরে যেতে পারবে? নাকি আগামী প্রজন্ম শুধু পড়েই যাবে Nepal আগে হিন্দু রাষ্ট্র ছিল, এখন ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হয়ে গেছে? কোনটা হবে আপনারা কি বলেন? Nepal এর মানুষ মূর্খতার পরিচয় দিয়েছে, তারা এতদিনে বুঝতে পারছে তারা কি ভুলটা করে ফেলেছে। পশ্চিমবঙ্গের মানুষ কোনোদিন কি এই ভুলটা বুঝতে পারবে বলে মনে হয় আপনাদের? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।